এখানে কিন্তু আমরা বারো গেজের দুই বাই তিন গ্যালভানিশ করা বক্স পাইপ ব্যবহার করেছি, সেটা কিন্তু পাকা বারো গেজ মোটা। হ্যাঁ, এবং এই যে মাঝখান দিয়ে যে আরও কিন্তু এখানে কিন্তু ডিজাইনের সাথে ডিজাইন মিল করানোর জন্য কিন্তু আমরা এখানে কিন্তু দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চি, দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি এরকম কিন্তু এখানে কিন্তু আমরা ডিজাইনের সাথে ডিজাইন মিল রেখে কিন্তু বক্স পাইপ কিন্তু লাগিয়ে দিয়েছি।
বারো গেজের এত মোটা দিয়েছে।
কাস্টিং আয়রন যদি টেকসইয়ের কথা বলি ভাই, তাহলে এটাতে বৃষ্টিতেও কিছু হবে না, রোদেও কিছু হবে না, এবং যদি পানিতে ফালায় রাখেন তারপরেও কিন্তু কাস্টিং আয়রন কিন্তু কিছু হবে না। এটা যুগের পর যুগ চলে যাবে, তারপরে এটাতে জং এবং মরিচা ধরে খুলে খুলে পড়ে যাবে না। ইউ চ্যানেলটা আপনাকে একটা আরসিসি পিলারে কিন্তু এটা কিন্তু কাজ করবে, আর এখানে কিন্তু অ্যাঙ্গেলটা কিন্তু আরসিসি পিলারে কাজ করবে না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে কিন্তু সিক্স মিলি কিন্তু you channel ব্যবহার করেছি।
সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবারও নিয়ে আসলাম যারা এন্টারপ্রাইজে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার জয়নাল ভাইয়ের সাথে। জয়নাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
যেহেতু আলহামদুলিল্লাহ ভালো আছি। চমৎকার একটি রাজকীয় গেট, স্বর্ণ দিয়ে বানানো গেট।
জি ভাই, জি ভাই, আসলে স্বর্ণের মতো দেখতে কিন্তু এটা কিন্তু কাস্টিং আয়রন দিয়ে বানানো গেট।
এটি কি গেট? এটি কাস্টিং আয়রনের গেট, চমৎকার একটি কাস্টিং আয়রন গেট।
জি জি, এই গেটের সাইজ আছে কিন্তু পাশে আছে দশ ফিট আর হাইটে কিন্তু আছে সাড়ে নয় ফিট।
এবং এটির সাইজ কিরকম আছে? হাইরে সাড়ে নয় ফিট, বিশাল একটি গেট।
জি
এবং সুপ্রিয় ভিউয়ার, এটি যে দুই পাল্লার গেট সেটি কিন্তু সহজেই বোঝা যাচ্ছে।
জি, সহজেই বোঝা যাচ্ছে।
তো এইটার কি এটা পকেট পাল্লা? এটা তো পকেট পাল্লা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা পকেট পাল্লা আছে, এখানে কিন্তু একটা টিকটক লকও লাগানো আছে।
টিকটক লক, বা এটা কি টিকটক লক বলে?
জি, টিকটক লক। জি, এটাকে আসলে আমরা টিকটক লক বলি আর কি।
মানে এই যে খুবই বাংলা অ্যানালগ সিস্টেম, অসাধারণ।
জি,
এই গেটটি কে অর্ডার করেছে?
এই গেটটি অর্ডার করেছিলেন কুমিল্লা বুড়িচং থেকে মোহাম্মদ দেলোয়ার ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু আমরা কিন্তু কমপ্লিট করে দিয়েছি। আজকে কিন্তু ফিটিং এর উদ্দেশ্যে কিন্তু ভাইয়ের বাড়ির ফিটিং এর জন্য কিন্তু আমরা চলে যাব ভাইয়ের গেটটা ফিটিং এর জন্য।
বাহ, এই গেটটা আপনারা ফিটিং করে দিয়ে আসবেন।
জি
তো আমরা একটু শুরুতে কথা না বাড়িয়ে এটা কি কি মালামাল দিয়েছেন সেটা একটু শুনি।
জি, আচ্ছা, এই গেটের মধ্যে কিন্তু আমরা কিন্তু আউটসাইডের যে স্ট্রাকচার আছে সেইখানে কিন্তু আমরা কিন্তু প্রথমে আগে বলি যে এখানে কিন্তু আমরা you channel ব্যবহার করেছি।
You channel
হ্যাঁ, এই যে আউট যে ফ্রেমটা আছে এই আউট ফ্রেমের মধ্যে কিন্তু আমরা এখানে কিন্তু you channel ব্যবহার করেছি। অনেক অনেক ভাইরা আমাকে বলে যে ভাই ইউ চ্যানেলটা দেখতে কেমন এবং এটার টিকসই কি, আর এটা হচ্ছে you channel যেটা কিন্তু সিক্স মিলি মোটা।
সিক্স মিলি মোটা you channel,
হ্যাঁ, আর you চ্যানেলের একটাই বৈশিষ্ট্য, এটা কিন্তু ইউ এর মতন ভাঁজ হয়।
হুম,
অনেকেই কিন্তু এখানে কিন্তু অ্যাঙ্গেল ব্যবহার করে, যেটা কিন্তু অ্যাঙ্গেলটা কিন্তু এটা ইউ চ্যানেলটা আপনাকে একটা আরসিসি পিলারে কিন্তু এটা কিন্তু কাজ করবে, আর এখানে কিন্তু অ্যাঙ্গেলটা কিন্তু আরসিসি পিলারে কাজ করবে না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে কিন্তু সিক্স মিলি কিন্তু you channel ব্যবহার করেছি।
You channel ব্যবহার করেছেন
জি, এটা কিন্তু কবজার সাথে এবং পিলারের সাথে সবসময় ঝালাই হয়ে থাকবে, যেটাকে ক্লামের হিসাবে ব্যবহার হবে। আর এই পাল্লার যে স্ট্রাকচারটা আছে এই স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি এইখানে দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু বারো গেজ মোটা।
ক্লাম হিসেবে। বারো গেজে মোটার এটা বক্স পাইপ
জি, এইখানে এই স্ট্রাকচারটা যে আছে এইখানে কিন্তু আমরা বারো গেজের দুই বাই তিন গ্যালভানিশ করা বক্স পাইপ ব্যবহার করেছি, সেটা কিন্তু পাকা বারো গেজ মোটা। হ্যাঁ, এবং এই যে মাঝখান দিয়ে যে আরও কিন্তু এখানে কিন্তু ডিজাইনের সাথে ডিজাইন মিল করানোর জন্য কিন্তু আমরা এখানে কিন্তু দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চি, দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি এরকম কিন্তু এখানে কিন্তু আমরা ডিজাইনের সাথে ডিজাইন মিল রেখে কিন্তু বক্স পাইপ কিন্তু লাগিয়ে দিয়েছি।
বারো গেজের এত মোটা দিয়েছে, বক্স পাইপ লাগিয়েছেন। এবং এই বাইরে দিয়েছেন বারো বারো গেজ, আর ভিতরে কত?
জি জি, এখানে কিন্তু যা আছে সবই কিন্তু ভিতরে যা মালামাল আছে সব চোদ্দ গেজের মালামাল ব্যবহার করা আছে।
ভিতরে দিয়েছেন চোদ্দ গেজের।
জি
আর এটি তো কাস্টিং আয়রন। এই কাস্টিং আয়রনগুলো কিরকম ই হয়, টেকসই কিরকম হয়?
জি, এগুলো
সেটা
এটা কাস্টিং আয়রন যদি টেকসইয়ের কথা বলি ভাই, তাহলে এটাতে বৃষ্টিতেও কিছু হবে না, রোদেও কিছু হবে না, এবং যদি পানিতে ফালায় রাখেন তারপরেও কিন্তু কাস্টিং আয়রন কিন্তু কিছু হবে না। এটা যুগের পর যুগ চলে যাবে, তারপরে এটাতে জং এবং মরিচা ধরে খুলে খুলে পড়ে যাবে না।
জং মরিচা খুলে পড়বে না, এটা হচ্ছে কাস্টিং আয়রনের তো বৈশিষ্ট্য।
জি, কাস্টিং আয়রনের বৈশিষ্ট্য।
যেমন কাস্টিং আয়রন সম্পর্কে যতটুকু শুনেছি আমি, যত দিন যায় তত নাকি খুব হার্ড হয়, তত মজবুত হয়,
জি জি, তত তত মজবুত হয়। জি জি, এটা যত বৃষ্টি রোদের পানি পাবে তত আরো ধীরে ধীরে মজবুতটা বেশি হবে এটা।
মজবুতটা বেশি হবে।
জি
এবং এই চমৎকার একটি তাজ। তবে এই যে নকশাগুলো যেগুলো করেছেন, এগুলো কি এই ধরনের কাস্টিং আয়রনের জিনিস কি কিনতে পাওয়া যায় নাকি আপনারা ফর্মা করে বানিয়েছে?
জি জি, না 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 ভাই, এইটা এই গেটটা কিন্তু সম্পূর্ণই কিন্তু একটা বাইরের ডিজাইন। হ্যাঁ, এটা একটা বাইরের ডিজাইন।
বাইরে ডিজাইন,
ওই ডিজাইনটা ভাই দেখে কিন্তু আমাদেরকে হুবহু ডিজাইন চেয়েছে আমাদের কাছে। আমরা কিন্তু বলেছি ভাই এটার সম্পূর্ণ কিন্তু ফর্মা বানাতে হবে আগে, কারণ এই ডিজাইনটা অ্যাভেলেবেল সবসময় থাকে না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এই ডিজাইনের সাথে ডিজাইন মিল রেখে কিন্তু একদম হুবহু সেম টু সেমভাবে ফর্মা করে তারপরে কিন্তু ঢালাই এনে কিন্তু এখানে কিন্তু আমরা সুন্দরভাবে ডিজাইনের সাথে ডিজাইন মিল রেখে কিন্তু আমরা এখানে লাগিয়ে দিয়েছি।
মানে এগুলো সবগুলো ফর্মা করেছেন।
জি
তো এই যে ফর্মা করে তারপরে এই ঢালাই লোহাগুলো বানিয়েছেন এবং উপরে তাজ,
জি, দেখুন তাজের সাথে তাজের সাথে কিন্তু একটার সাথে কিন্তু একটা কিন্তু চমৎকার করে কিন্তু মিলিয়ে রেখেছে এখানে।
এই যে তাজগুলো।
হ্যাঁ,
তো এই যে কাস্টিং আয়রনগুলোর থিকনেস কিরকম আছে?
আর এই কাস্টিং আয়রনের থিকনেস কিন্তু আছে এখানে কিন্তু পাকা কিন্তু ছয় সুতা মোটা।
এগুলো ছয় সুতা মোটা
জি, এগুলো কিন্তু সবই কিন্তু আছে পাকা ছয় সুতা, কারণ এইখানে পিছনে কিন্তু আমরা প্লেট ব্যবহার করেছি এই গেটের।
প্লেট ব্যবহার করেছেন।
হ্যাঁ, এখানে কিন্তু পিছনে কিন্তু দেড় মিলি কিন্তু দুই মিলি কিন্তু প্লেট ব্যবহার করেছি এখানে।
এটা পিছনে দুই মিলির প্লেট, দুই মিলির প্লেট।
জি
এবং সুপ্রিয় ভিউয়ার, এই গেটটি খুবই স্ট্যান্ডার্ড হয়েছে আমার বিবেচনায়।
জি
সেটি হচ্ছে উপরে প্লেট নাই, ফাঁকা আছে, যে জায়গায় প্লেটের প্রয়োজন নাই সেখানে প্লেট ব্যবহার করা হয় নাই।
জি,
যেখানে এই যে মানে সুন্দর ফুলের নৈচাগুলো ব্যবহার করা হয়েছে,
এবং নিচেও, হ্যাঁ নিচেও কিন্তু এই যে এখানে কিন্তু অলিম্পিক এবং কিন্তু এখানে নৈচা ভাইবের নৈচার মতন কিন্তু ব্যবহার করা আছে।
এই হ্যাঁ, এখানেও আবার মানে প্লেট ব্যবহার করা হয় নাই, মানে যেখানে প্লেট প্রয়োজন নাই সেখানে প্লেট দেয়নি।
এই দুইটা গেট প্লেট নেই। জি জি
খুবই নান্দনিক একটি গেট হয়েছে বলা চলে।
জি
এবং যেই ভাই এটি অর্ডার করেছে তার মানে মানে রুচির এবং তার যে সেটার প্রশংসা পাওয়ার মতো।
জি,
তো এই যে গেটগুলো অর্ডার দেওয়ার নিয়মগুলো কি আমার দর্শক একটু বলে দেন।
আমাদের কাছে গেটের অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে, কোনো ভাইয়ের যদি আমাদেরকে গেট দেখে কিংবা এই গেট না অন্য গেট দেখে যদি পছন্দ হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই স্ক্রিনে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেইখানে কিন্তু সরাসরি কিন্তু আমাদের ফোনের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করতে পারবে।
ফোনের মাধ্যমে এই যোগাযোগ করতে পারবে এবং চাইলে আসতেও পারবে।
জি জি জি।
আপনাদের এই যে যারা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন,
আমাদের জারা এন্টারপ্রাইজের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে। আর কোনো ভাই যদি গুগল ম্যাপটা ভালো বোঝে, সেই ক্ষেত্রে কিন্তু গুগলে গিয়ে যদি সার্চ করে ম্যাপ লোকেশনে, ওইখানে গিয়ে জারা এন্টারপ্রাইজ বিডিতে যদি সার্চ করে তাহলে সরাসরি আমাদের কারখানার লোকেশনটা দেখিয়ে দিবে।
কারখানা লোকেশন দেখিয়ে দেবে।
জি
এবং এই যে গেটগুলো যেগুলো বললেন শক্ত মজবুত এবং নানা ধরনের গেটগুলো, এগুলো তো একটা প্রপার মাপের দরকার হয়, যে এই বাড়িতে লাগবে, যে জায়গায় লাগবে, মাপ উনিশ বিশ হয়ে যেতে পারে।
জি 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 জি।
এই তো মাপ নেওয়ার ব্যবস্থাটা কি আপনাদের?
আচ্ছা, কোনো ভাই যদি মাপ দিতে পারে তাহলে তো বড় ভালো, আর যদি মাপ না দিতে পারে সেই ক্ষেত্রে আমরা নিজেরা গিয়ে ওনার বাড়ি থেকে মাপ নিয়ে আসবো। তবে এখানে আরও একটা কথা আছে, আমাদের সাথে আগে কন্ট্রাক্ট হবে যে ভাই আমার এই গেটটা বানিয়ে দিতে হবে, এই গেটে কত প্রাইস, কত টাকা করে রাখতে পারবেন, এইভাবে সব কিছু নিয়ে আগে ডিল হবে।
হুম,
ডিল হওয়ার পরে তারপরে যখন ওনার সাথে আমাদের কথাবার্তা বনে যাবে সেই ক্ষেত্রে আমরা ওখানে মাপের জন্য যাব। তবে ওইখান থেকে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে দিতে হবে।
মানে তখন টাকাটা অ্যাডভান্স করুন।
ওনার গেটের যা দাম আসবে টোয়েন্টি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট টাকা আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ওনার বাড়িতে যখন গেট লাগিয়ে দিব ওইখান থেকে ক্যাশে পে করে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, তখন বাকি টাকাটা ক্যাশে পে করতে হবে।
ক্যাশে পে করতে হবে। জি
তো ওই চমৎকার। এই যে গেটগুলো কুমিল্লা চলে যাবে, এত দূরে যাবে, এটা পরিবহন খরচটা কার দিতে হবে?
জি। এইখান থেকে আমাদের ঢাকা থেকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফিফটি পার্সেন্ট কিন্তু আমরা দিচ্ছি, আর ফিফটি পার্সেন্ট টাকা যেই ভাই মালামাল নেবে ওই ভাইকে বহন করতে হবে।
হ্যাঁ, আপনারা ফিফটি পার্সেন্ট দিয়ে দিচ্ছেন।
জি।
আর এই যে ফিটিং টিটিং করে দিবেন, এগুলো ফিটিং চার্জ আছে?
এই যে ফিটিং করে দেবো, এই গেটটা লাগিতে লাগাতে জন্য কিন্তু আমাদের মিনিমাম কিন্তু পাঁচ থেকে সাতজন লোক লাগবে। এই ঢাকা থেকে ওনার বাড়িতে ফিটিং করে আবার ফেরত আসা পর্যন্ত সম্পূর্ণ খরচ আমার। এটা এক কথায় একদম ফিটিং সম্পূর্ণ ফ্রি।
সব খরচ আপনাদের, ফিটিংটাও সম্পূর্ণ ফ্রিতে।
জি
সুপ্রিয় ভিউয়ার জানেন যে এই ধরনের স্টিলের যে বড় গেট, এগুলো ফিটিং করতে কিন্তু অনেক লোকের লোকবল লাগে, অনেক মেশিনপত্র লাগে, সেগুলো আপনারা ঢাকা থেকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
জি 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 ইনশা ফিটিং করে দিয়ে আসবো।
আর এই যে আপনাদেরকে অর্ডার করার কত পার্সেন্ট অগ্রিম দিতে হয়?
অর্ডার করে ওনার গেটের যা দাম আছে টোয়েন্টি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা গেট লাগানোর ওনার বাড়িতে যখন গেট লাগিয়ে দেবো ওইখান থেকে ক্যাশে পে করতে হবে।
ক্যাশে পে করতে হবে।
জি।
এবার জয়নাল ভাই, এই গেটটায় কি কি মালামাল দিয়েছেন এবং কত টাকা রেটে দিয়েছেন সেটা একটু আমাদেরকে বলেন।
আচ্ছা, এই গেটের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি, কিন্তু আবারও বলি এখানে কিন্তু you channel ব্যবহার করেছি এবং আউটসাইডে যে স্ট্রাকচার আছে এখানে কিন্তু আমরা কিন্তু বারো গেজের গ্যালভানিশ করা বক্স পাইপ লাগিয়েছি এবং মাঝখান দিয়ে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা চোদ্দ গেজের বক্স পাইপ লাগিয়েছি। এইখানে কিন্তু ছয় সুতো পরিমাণে কিন্তু আমরা কিন্তু ঢালাই লতা ঢালাই লোহা ব্যবহার করেছি। এই টোটালে মিলে কিন্তু আমরা কিন্তু এইখানে এই গেটটা বানিয়েছি মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিটে।
ষোলোশো টাকা স্কোয়ার ফিটে।
জি
খুবই চমৎকার। সুপ্রিয় ভিউয়ার, এই গেটটি ষোলোশো টাকা স্কোয়ার ফিটে, চমৎকার কাস্টিং আয়রনের গেট।
জি। আর এই গেটটা পিছন থেকে দেখতে কেমন, আসলে এই গেটটাও কিন্তু পিছন থেকে একটু দর্শক ভাইদেরকে দেখানোর চেষ্টা করবো আমরা।
ওকে, চলেন আমরা দেখি পিছন ব্যাক সাইডটা গেটটা দেখি একটুখানি কি দাঁড়ায়।
আসেন আমরা পিছন সাইডটা একটু দেখাই। এই এই ম্যানেজার, এই যে এই হলো আমাদের গেটের পিছন সাইড, যে আমরা কিভাবে কি সিকিউরিটি ব্যবহার করেছি, কবজার সাইডটা কেমন দিয়েছি।
এই যে হচ্ছে এই গেট,
এই যে দেখেন এই পাশে কিন্তু আমরা কিন্তু এক একটা পাল্লার সাথে আমরা কিন্তু চারটে করে কিন্তু কবজা ব্যবহার করেছি, উপরে দুইটা, উপরে দুইটা, মাঝখানে একটা এবং নিচে কিন্তু আরো একটা কিন্তু কবজা ব্যবহার করেছি।
চারটা করে কবজা
এখানে কিন্তু কবজার সাথে কিন্তু সুন্দরভাবে কিন্তু একটার সাথে একটা মিল রেখে কিন্তু আমরা ঝালাই করে দিয়েছি।
ঝালাই করে, বা
হ্যাঁ, এবং এই যে শীটটা, শীটটা দেখেন আমরা যে এখানে শীটটা ব্যবহার করেছি এটা কিন্তু একদম কিন্তু স্মুথলি কিন্তু বসে রয়েছে এখানে প্লেটটা।
স্মুথ প্লেন।
হ্যাঁ, এবং কালারটাও কিন্তু আমরা সম্পূর্ণই কিন্তু চমৎকার করে দিয়েছি। অনেক ভাইয়েরা আসলে প্রশ্ন করে যে ভাই এইটার সিকিউরিটিটা কেমন দেন?
হুম
এই যে সিকিউরিটি সিস্টেমটা হচ্ছে, এটা হচ্ছে দুই পাল্লার একটা গেট। দুই পাল্লা গেটের মধ্যে কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু একটা হ্যাকবল ব্যবহার করেছি মোটা মানের, যেটা এক ইঞ্চি মোটা, এবং এইখানে কিন্তু আরও একটা কিন্তু হ্যাকবল ব্যবহার করেছি যেটা কিন্তু এক ইঞ্চি বেলজিয়াম রডের।
হুম হ্যাঁ হ্যাঁ
এবং নিচে কিন্তু আমরা কিন্তু দুইটা করে সিটকেনি ব্যবহার করেছি দুইটা পাল্লায়।
দুইটা করে সিটকারি, বা
জি, এবং এইখানে কিন্তু পকেট পাল্লার জন্য কিন্তু এখানে আরো একটা হ্যাকবল আমরা ব্যবহার করেছি। আর একটা হচ্ছে এখানে টিকটক লক। আর এই টিকটক লকটা অনেকে বলতে চায় যে আসলে এটা কেমন, এইভাবে এই হ্যাকবল না লাগালেও সবসময় এটা দিয়ে যাতায়াত করবেন, এইভাবে ফালাই দিবেন গেটটা আটকে যাবে, আবার ওই পাশ থেকে একটু ঘোরাবেন খুলে যাবে।
খুলে যাবে।
জি, এটা হচ্ছে টিকটক লক।
এইটি টিকটক লক, এবং এইটি হচ্ছে সনাতনী একটা পদ্ধতি।
জি
এবং আমার যেই বাড়িতে থাকি সেই বাড়িতেও একটা টিকটক গেট লক আছে এবং এটি খুবই সুবিধা।
জি, আচ্ছা আচ্ছা, আবার জি
তো আমরা ভিডিওটি দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। ব্যাক সাইড থেকে আমরা ফ্রন্ট সাইড থেকে ভিডিওটি শুরু করেছিলাম, এবার ব্যাক সাইড থেকে আমরা ভিডিওটি শেষ করি।
জি
এটি হচ্ছে যারা এন্টারপ্রাইজের ওয়ার্কশপ, তাদের এই বিশাল ওয়ার্কশপ জুড়ে তারা নানা ধরনের গেটের কাজগুলো করে।
জি
দেখতে পাচ্ছেন তাদের ওয়ার্কশপে কি পরিমাণ কাজ রয়েছে এবং এখানে লেজার কাটিং গেটের কাজ হচ্ছে।
জি, এখন আমার এই পাশে আরো একটা গেটের কাজ চলতেছে, এখানে আরো একটা গেট কমপ্লিট আছে।
হ্যাঁ, এইখানে
মোটামুটি ঈদের সামনে সব গেটই আমরা ডেলিভারি করে দিয়েছি ইনশাআল্লাহ।
এই যে এখানে আরও একটি গেট।
জি।
যারা অর্ডার করতে চান স্ক্রিনে এই যারা এন্টারপ্রাইজের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে এবং সেগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু কল করেও আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।